নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আরতি কী, আরতি করার উপাচারগুলো কি কি, আরতির সাধারণ উপাচারগুলোর মাহাত্ম্য কী, দিনে কখন ও কতবার আরতি করতে হবে, আরতি করার প্রক্রিয়া বা নিয়ম কী এবং আরতি করার কারণ, গুরুত্ব ও মাহাত্ম্য কী, ভগবানের চরণে তুলসী পাতা ও ফুল অর্পণের মন্ত্র কী। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। শুধু আশা করব এই আয়োজনে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন। প্রথমেই জেনে নেওয়া যাক আরতি কী। আ অর্থে ব্যাপ্তি এবং রতি অর্থে প্রেম, ভালোবাসা ও অনুরাগ। অর্থাৎ যে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে শ্রী ভগবানের নিজের প্রীতি বর্ধিত হয়, অর্থাৎ তিনি ভক্তের প্রতি প্রসন্ন বা সন্তুষ্ট হন এবং ভগবানের প্রতিও ভক্তের প্রেম, প্রীতি, ভালোবাসা, ভক্তি ও অনুরাগ বৃদ্ধি পায়, তাকেই আরতি বলা হয়। আবার দেবের আরতিকে অরাত্রিক বা নিরাজন বলেও আখ্যায়িত করা হয়ে থাকে। অতএব আরতি ভগবানের প্রতি ভক্তের অন্তরের গভীর ভাবভক্তি পূর্ণ একটি মহামাঙ্গলিক অনুষ্ঠান। ভগবানের প্রতি ভক্তের অন্তরের ভাব ও ভক্তির মাধ্যমে আকুলতা ব্যাকুলতা প্রকাশের মাধ্যমে ও সম্পূর্ণ আত্মনিবেদনের মাধ্যমে আরতির অনুষ্ঠান সার্থক ও সুন্দর হয়ে ওঠে। তবে ভাব ও ভক্তিশূন্য আরতি কেবল অঙ্গবিক্ষেপ ছাড়া আর কিছুই নয়। তাই ওরকম আরতির মাধ্যমে ভগবানের আশীর্বাদ প্রাপ্তির পরিবর্তে ভগবানকে রুষ্ট করার সম্ভাবনাই বেশি হয়ে থাকে। শাস্ত্রীয় পুজো যদি বিধিহীন ও মন্ত্রহীন হয়, তবে ভক্তিপূর্ণ আরতির মধ্যে দিয়ে তা সম্পূর্ণতা লাভ করে। এ প্রসঙ্গে দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে বলেছিলেন, মন্ত্রহীনম ক্রিয়াহীনম যৎকৃত্যম পূজনম হরে সর্বম সম্পূর্ণতামেতি কৃতে নিরাজনে শিবে। অর্থাৎ হে দেবী পার্বতী, শ্রী ভগবানের পুজো যদি মন্ত্রহীন ও ক্রিয়াহীন হয়, তবে নিরাজন বা আরতির মাধ্যমে তা সম্পূর্ণতা লাভ করে। তাছাড়া দেবদেবীর আরতি করলে দেবদেবীর পুজোর মধ্যে যদি কোনো ত্রুটি থেকে যায় তা দূর হয় এবং পুজো ফলবতী হয়। এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর সম্মুখে বলেছেন, দৈনন্দিন পূজারতির ভেতর দিয়েই আমার শক্তি সকলের মধ্যে সঞ্চারিত হয়। গুরুশক্তি লাভের এটি একটি সহজ ও শ্রেষ্ঠ উপায়। এবার আরতির সাধারণ উপাচারগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক।
ধূপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, চামর, বাদ্যযন্ত্র, ত্রিশূল ও পুষ্প। সাধারণত এই 7টি উপাচার দ্বারা শ্রী ভগবানের দৈনন্দিন পূজারতি করা হয়। এছাড়াও বিশেষ বিশেষ শুভ দিনে বা উৎসবাদিতে আরও বেশ কিছু উপাচার দিয়েও আরতি করা হয়। এগুলো হচ্ছে কর্পূর, ঝাড়প্রদীপ, মোমবাতি, তরবারি, সুদর্শন চক্র, আম্রপল্লব, খড়গ, বস্ত্র ও পঞ্চফল ইত্যাদি। তবে জেনে রাখা ভালো, শ্রী ভগবানের এই আরতির উপাদানগুলো স্থান, কাল, পাত্র বা মতভেদে ভিন্ন ভিন্ন হতেও দেখা যায়। যাই হোক, আজ আমরা দেবারতিতে ব্যবহৃত কিছু সাধারণ উপাচারের গুরুত্ব জানতে চেষ্টা করব। 1 নম্বর হলো ধূপ। দেবারতিতে যে ধূপ অর্পণ করা হয় তা মূলত ক্ষিতি বা মৃত্তিকা এবং গন্ধের প্রতীক। ধূপের মাধ্যমে আরতি করার অর্থ হল নাক অর্থাৎ নাসিকা ইন্দ্রিয়ের ভোগ বাসনা থেকে মুক্ত হওয়ার প্রার্থনা জানানো। এই ইন্দ্রিয় বাসনা বলতে বহির্জগতের গন্ধকে বোঝানো হয়ে থাকে। পক্ষান্তরে পবিত্র পুজোর ধূপ, ধুনো, কর্পূর প্রভৃতির গন্ধে যাতে খুশি থাকতে পারি সেই প্রার্থনা জানানো হয় ঈশ্বরের প্রতি। 2 নম্বর হলো পঞ্চপ্রদীপ। পঞ্চপ্রদীপ তেজ বা অগ্নির প্রতীক। পঞ্চপ্রদীপ দিয়ে আরতির মাধ্যমে চক্ষু ইন্দ্রিয়ের ভোগ বাসনা তথা বহির্জগতের রূপ দর্শন, যেমন অচিত্র, কুচিত্র, খারাপ দৃশ্য ইত্যাদি যাতে আকর্ষণ মুক্ত হতে পারি সেই প্রার্থনা জানানো হয় ভগবানের নিকট। পঞ্চপ্রদীপ দিয়ে দেবের কাছে আরও অনুরোধ জানানো হয়, হে পূজ্য, তোমারই রূপ দর্শনে যেন আমি ধন্য হতে পারি। এছাড়াও ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করলে নিজের মনের অন্ধকার নাশ হয় এবং সত্যগুণের আলোকে আলোকিত হয় আমাদের তমসাচ্ছন্ন মন। 3 নাম্বার, জলশঙ্খ। দেবারতিতে ব্যবহৃত জলশঙ্খ হচ্ছে অপ বা জলের প্রতীক এবং রসের প্রতীক। জলশঙ্খ দিয়ে আরতি করে ঈশ্বরের নিকট জিহ্বা ইন্দ্রিয়ের ভোগ বাসনা থেকে মুক্ত হওয়ার জন্য প্রার্থনা জানানো হয়। উল্লেখ্য, জিহ্বা ইন্দ্রিয়ের ভোগ বাসনা হচ্ছে মাছ, মাংস প্রভৃতি তামসিক খাদ্যদ্রব্য এবং বিভিন্ন প্রকার মাদকদ্রব্যের প্রতি আসক্তি। জলশঙ্খ দিয়ে আরতি করার সময় দেবের প্রতি আরও আকুতি জানানো হয়, হে ঠাকুর, তোমার প্রতি নিবেদিত পবিত্র প্রসাদ গ্রহণ করে আমি যেন আমার জীবনকে ধন্য করতে পারি। 4 নম্বর হলো চামর বা পাখা। আরতিকালে আপনারা চামর ও পাখা দিয়েও দেবতার আরতি করতে দেখে থাকবেন।
এই চামর বা পাখা হচ্ছে মরুত বা বায়ুর প্রতীক এবং একই সাথে স্পর্শ সুখেরও প্রতীক। এই উপাচারে দেবারতি করার অর্থ হচ্ছে দেবের নিকট ত্বক ইন্দ্রিয়ের ভোগ বাসনা বা আসক্তি থেকে মুক্ত হওয়ার আবেদন জানানো। আপনারা জানেন ত্বক ইন্দ্রিয়ের ভোগ বাসনা হচ্ছে নরনারীর একে অপরের প্রতি কুবাসনা নিয়ে শরীর স্পর্শ করাকে বোঝায়। তাছাড়া চামর বা পাখা দিয়ে আরতি করার সময় আরও প্রার্থনা করতে হয়, হে ঠাকুর, তোমার শ্রীচরণ অভিষেক করে স্পর্শ করে আমি যেন আমার জীবনকে ধন্য করতে পারি। 5 নম্বর হলো বাদ্যযন্ত্র। আরাত্রিকে যে বিভিন্ন প্রকার বাদ্যযন্ত্রের শব্দ করা হয় তা মূলত বোম বা আকাশের প্রতীক। আরতির এ পর্যায়ে ঘণ্টা, ঢাক, কাসর প্রভৃতি বাদ্যযন্ত্র বাজিয়ে আরতি করা হয়ে থাকে। এর মাধ্যমে ঈশ্বরের নিকট কর্ণ ইন্দ্রিয়ের ভোগবাসনা ও কু অভ্যাস থেকে মুক্ত হওয়ার প্রার্থনা জানানো হয়। এখানে কর্ণ ইন্দ্রিয়ের ভোগবাসনা ও কু অভ্যাস হচ্ছে বহির্জগতের খারাপ শব্দ, পরনিন্দা, সমালোচনা, কুসঙ্গীত প্রভৃতি শোনার আসক্তি। উপরন্তু বাদ্যযন্ত্রের মাধ্যমে আরতি করে দেবতার কাছে আরও প্রার্থনা করা হয়, হে ঠাকুর, তোমার পবিত্র ভজন সঙ্গীত শুনে, তোমার গুণগান শুনে যেন জীবনকে ধন্য করতে পারি। 6 নম্বর হলো ত্রিশূল, তরবারি, চক্র। আরতি বা নীরাজনের সময় আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগে, ত্রিশূল, তরবারি, চক্র প্রভৃতি দিয়ে আরতি করার উদ্দেশ্য কী? আসলে এগুলো হলো শক্তির প্রতীক। তাছাড়া আমাদের ভেতর ও বাইরে লুকানো শত্রুদের দমনের জন্য যে অস্ত্র ব্যবহার করা হয় এগুলো মূলত তারই প্রতীক। তাই ত্রিশূল বা অন্যান্য অস্ত্র দিয়ে আরতি করার মাধ্যমে আমাদের ভেতরের শত্রু তথা কাম, ক্রোধ, লোভ প্রভৃতি রিপু ও ইন্দ্রিয়ের বিষয়াসক্তি বা ভোগবিলাসের আসক্তি থেকে মুক্ত হওয়ার জন্য প্রার্থনা জানানো হয়। 7 নম্বর হলো পুষ্প বা ফুল। পুষ্প বা ফুল ভক্তি ও আত্মনিবেদনের প্রতীক। তাই পুষ্পপাত্র দিয়ে আরতি নিবেদনের মাধ্যমে ভগবানের নিকট প্রার্থনা জানাতে হবে, হে আমার প্রাণের ঠাকুর, আমার এই জীবন কুসুমটিও তোমারই শ্রী পাদপদ্মে ভক্তি অর্ঘ্যরূপে উৎসর্গ করলাম। তুমি কৃপাপূর্বক গ্রহণ করে এই দীন সন্তানকে আশীর্বাদ করো, যেন আমার জীবনকে ফুলের মতো পবিত্র করতে পারি, অর্থাৎ সৎ চরিত্রবান হতে পারি। এছাড়াও সুগন্ধি ফুল দিয়ে আরতি করলে আরতিকারী ভক্তের মন ফুলের মতো সুন্দর হয়। তিনি জগৎ সংসারের সকলের কাছে ফুল সৌরভের মতোই প্রিয় হয়ে ওঠেন।
আমরা আরতির উপকরণগুলোর মাহাত্ম্য তো জানলাম, কিন্তু আমরা অনেকেই জানি না দিনে কখন বা কতবার দেবের আরতি বা নীরাজন করতে হবে। মূলত ভগবানের আরতি করার সময় দিনে চারবার। একবার হলো প্রথমত সমস্ত দেবদেবীর পুজোর শেষে, দ্বিতীয়ত সকালে সূর্য উদয়ের আগে মঙ্গল আরতি, তৃতীয়ত মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুরবেলা মধ্যাহ্ন আরতি এবং চতুর্থত সন্ধ্যায় সন্ধ্যা আরতি। সাধারণত সূর্য অস্ত যাবার পরে বা আকাশে তারা দেখা দেওয়ার পর সন্ধ্যা আরতি করা হয়ে থাকে। এবার আরতি করার নিয়ম জানবার পালা। আপনারা জানেন আরতি সুনির্দিষ্ট নিয়মে না করলে তা কেবল অঙ্গ বিক্ষেপ ছাড়া আর কিছুই নয়। তাই এবার আমরা জানব আরতি করার নিয়ম। তবে এই নিয়ম অঞ্চলভেদে ভিন্ন হতে পারে। প্রথমত আরতি শুরু করার আগে আরতিকারীকে সর্বপ্রথম আচমন করে নিতে হবে। দ্বিতীয়ত তিনবার শঙ্খধ্বনির মাধ্যমে আরতির আরম্ভের সংকেত জ্ঞাপন করতে হবে। এরপর পঞ্চপাত্র থেকে জল নিয়ে শঙ্খটি তখনই ধুয়ে রাখতে হবে। তৃতীয়ত আরতির থালা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এরপর এর উপর স্বস্তিক চিহ্ন এঁকে ঘি ও কর্পূর দেওয়া একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে এই প্রদীপ প্রতিদিন যাতে পরিষ্কার করা হয় এবং প্রদীপ যাতে ভাঙা বা বাঁকা না হয়। চতুর্থত সব দেবদেবীর পুজোর নিয়ম যেমন আলাদা, তেমনি আরতির নিয়মও ভিন্ন। যেমন বিষ্ণুদেবের আরতির সময় আরতির থালায় হলুদ ফুল, দেবী বা হনুমানজির আরতির সময় লাল ফুল, মহাদেবের আরতির সময় ফুল বেলপাতা এবং গণেশ দেবের আরতির থালায় ফুল ও দুব্য থাকতে হবে। পঞ্চমত আরতি করার বিভিন্ন উপকরণগুলো নির্দিষ্ট সংখ্যকবার দেবের শরীরের নির্দিষ্ট স্থানসমূহে ঘোরাতে হয়। এই সংখ্যা সাধারণত বিজোড় হয়, যেমন 5 বার, 7 বার, 9 বার ইত্যাদি। সাধারণভাবে প্রত্যেক দ্রব্য দেবতার পদতলে 4 বার, নাভিদেশে 2 বার, মুখমণ্ডলে 3 বার এবং সর্বাঙ্গে 7 বার ঘোরাতে হয়। উল্লেখ্য, আরতির সময় দেবতার শ্রীচরণ, নাভি, মুখমণ্ডল ও পুত অঙ্গে দৃষ্টিপাত করে আরতি সম্পন্ন করতে হয় এবং অন্য কোনো দিকে তাকানো উচিত নয়। ষষ্ঠত, বসে বসে এবং বাম হাত দিয়ে আরতি করা উচিত নয়। উল্লেখ্য, প্রত্যেক উপকরণ দিয়ে আরতি করার সময় বাম হাতে অবশ্যই ঘণ্টাধ্বনি করতে হবে। সপ্তমত, কোনো ব্যক্তি যখন আরতি করেন সেই সময় তাকে স্পর্শ করা উচিত নয়। অষ্টমত, শুদ্ধ মন, পরিষ্কার শরীর নিয়ে আরতি করা উচিত। আরতির সময় আরতিকারীর কাপড়ও পরিষ্কার রাখতে হবে। তাছাড়া আরতি করার সময় মাথা খোলা রাখা উচিত নয়।
এবার আরতি করার কারণ, গুরুত্ব, মাহাত্ম্য জেনে নেওয়ার পালা। শাস্ত্রে বলা হয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে পঞ্চমহাভূত থেকে। সেই পঞ্চমহাভূত ও তাদের পঞ্চবিষয় এবং যে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা জীব বিষয় ভোগ করে সেগুলো হলো পঞ্চমহাভূত, অর্থাৎ ক্ষিতি বা পৃথিবী, অপ বা জল, তেজ বা অগ্নি, মরুত বা বায়ু এবং বোম বা আকাশ। পঞ্চবিষয় হচ্ছে গন্ধ, রস, রূপ, স্পর্শ ও শব্দ। এবং আমাদের পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। এইভাবে এই সমস্ত উপাচারে আরতির মাধ্যমে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এই পঞ্চবিষয়ের প্রতি পঞ্চ ইন্দ্রিয় তথা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বকের আসক্তি দূর করে শ্রী ভগবানের চরণে আত্মনিবেদন করতে হয়। তখনই তার প্রতি যথার্থ প্রেম, প্রীতি, অনুরাগ, ভালোবাসা জাগ্রত হয়ে সাধক জন্ম জন্মান্তরীণ বন্ধন হতে মুক্ত হয়। আর তখনই সাধক মহামুক্তি বা পরাশান্তি লাভে ধন্য ও কৃতার্থ হয়। এছাড়াও পঞ্চমহাভূত থেকে যেহেতু জগতের সমস্ত কিছু উৎপন্ন হয়েছে, সেহেতু এই সমস্ত উপাচার দ্বারা আরতি করলে সমস্ত কিছুই শ্রী ভগবানের শ্রীচরণে নিবেদন করা হয়। স্কন্দপুরাণে আরতির মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, কোনো ব্যক্তি আরাধ্য দেবতার মন্ত্র বা পুজো পদ্ধতি না জানলেও ঈশ্বর তার পুজো গ্রহণ করবেন যদি সেই ব্যক্তি পুজোয় শুধু দেবারতি করেন। হিন্দু শাস্ত্র মতে আগুন অতি পবিত্র পুজো উপকরণ, তাই পুজো শেষে আরতির সময় বিশেষ ভঙ্গিতে দেবমূর্তির সামনে জ্বলন্ত প্রদীপ ঘোরানো হয়। দেবতার প্রতি শ্রদ্ধা দেখানোর এটি সহজতম উপায় এবং আরতির শিখা কপালে ছোঁয়ানোর মাধ্যমে ভক্ত ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। শুধু আরতি করা নয়, আরতি দেখাটাও পুণ্যের। আরতির সময় বেজে ওঠা শাঁখ, ঘণ্টা, কাসর ইত্যাদি সেই শব্দ কানে প্রবেশ করলেই যাবতীয় দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে মন ধীরে ধীরে শান্ত হতে থাকে এবং এর ফলে আমরা আমাদের আরাধ্য দেবতার সঙ্গে একাত্ম হওয়ার সুযোগ পাই। আরতির প্রভাবে অন্তরাত্মা ক্রমশ জেগে ওঠে, শরীর ও মনে ইতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং একসময় পঞ্চেন্দ্রিয় দিয়ে ঈশ্বরকেও অনুভব করা সম্ভব হয়। আরতিতে ব্যবহৃত তুলো, ঘি, কর্পূর, ফুল আর চন্দন শরীর মন শুদ্ধ ও শান্ত করে। ঘি আর কর্পূর দিয়ে প্রদীপ জ্বালালে চারিদিকে এক অদ্ভুত সুগন্ধ ছড়িয়ে পড়ে, যা পরিবেশের নেতিবাচক শক্তি নষ্ট করে ইতিবাচক শক্তির পরিমাণ বৃদ্ধি করে। স্কন্দপুরাণ বলছে, কেউ যদি আরতি দর্শন করেন, আরতিতে অংশগ্রহণ করেন বা আরতি দর্শন করতে করতে নৃত্য করেন, তাহলে ওই ব্যক্তির অনেক বছরের সঞ্চিত সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান। এমনকি ব্রহ্মহত্যার মতো জঘন্যতম পাপ থেকেও মুক্ত হন তিনি। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, ভগবান ভগবানের আরতির পুষ্প এবং ধূপের সুগন্ধ নাসারন্ধ্রে প্রবেশ করানো বা প্রদীপের আভা গায়ে গ্রহণ করলে জীব তার সমস্ত পাপের বন্ধন থেকে মুক্ত হন। বরাহ পুরাণে বলা হয়েছে, কেউ যদি আরতির সময় শ্রী ভগবানের শ্রী বিগ্রহ বা মুখমণ্ডল আনন্দপূর্ণভাবে দর্শন করেন, তাহলে শ্রী যমরাজ তাকে দেখে ভয় পান এবং মৃত্যুর পর তার বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়। তাই শ্রী ভগবানের আরতিতে অংশগ্রহণ, কীর্তন, দর্শন ও নৃত্যকরণ আমাদের জন্য অতি আবশ্যক এক কর্ম। হরে কৃষ্ণ। এবার সবশেষে আমরা জানব শ্রীকৃষ্ণের চরণে পুষ্প ও তুলসীপত্র নিবেদনের মন্ত্র। শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদনের মন্ত্র। এতৎ সচন্দন পুষ্পম নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম। তুলসী নিবেদনের মন্ত্র। তুলসী ইদম সচন্দন তুলসীপত্রম নম ক্লিং শ্রীকৃষ্ণায় নম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।